গুড মর্নিং বাবা, কেমন আছো তুমি?
ভালো আছি, রান্না করতেছি।
কি করতেছো? রান্না করতেছো?
মার সাথে।
মার সাথে? কার জন্য রান্না করো?
আমাকে।
কার জন্য রান্না করো?
মামা, মার সাথে।
মার সাথে। কি রান্না করো? মাম রান্না করো। মাম কি বাবার একটু খেতে দিবে? ও, কালকে রাত্রে কি ঝড় হয়েছিল বাবা?
হয়েছিল।
বৃষ্টি হয়েছিল? তুমি কি অনেক টেনশনে ছিলা? বাবা কিভাবে বাসায় আসবে অফিস থেকে? ও, আমি তো অফিসে ছিলাম, আমি তো টেরই পাই নাই।
কারেন্ট গেছিল।
কারেন্টও গেছিল? রুম কি অন্ধকার হয়ে গেছিল? ঝড়ের জন্য কারেন্ট গেছিল?
পাইছিলাম।
ভয় পাইছিলা?
ওরে ঘর।
ভূতের ভয়ও পাইছিলা? ভূতের ভয় কিসের? অন্ধকার হইলে কি ভূতের ভয় পাইতে হয়?
ঘুমাইছিলাম।
এখানে ঘুমাইছিলা? হ্যাঁ, এখানে ঘুমাইছিলা?
আমি এখানে।
শব্দ করো নাই? হ্যাঁ। তুমি কি কি রান্না করতে পারো বাবা? তুমি কি কি রান্না করতে পারো? শুধু মামই রান্না করতে পারো? তুমি চিকেন রান্না করতে পারো না?
রান্না করতে পারে।
চিকেন রান্না করতে পারো না? ও, তুমি কি আহ, তুমি কি ই রান্না করতে পারো না? ভাত রান্না করতে পারো না?
ভাত নাই।
ভাতও রান্না করতে পারো না? ভাত রান্না করবা? ও, আচ্ছা, আমরা আর একদিন তোমার রান্নার বাসন কোসন জিনিসপত্র সব কিছু দেখাবো, হ্যাঁ? আজকে তো দেখাইতে পারো নাই, আজকে হাতে তোমার বেড আর তোমার কথাগুলো বলছো, হ্যাঁ? তাহলে সবাই একটা টাটা দিয়ে দাও।
টাটা।
সবাইরে বলে দাও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। যে বন্ধুরা আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেয়। তোমার ঠান্ডা লাগছে? আচ্ছা, ঠান্ডা ভালোই যাবে, হ্যাঁ। তাহলে সবাই আর আরেকবার একটু টাটা দিয়ে দাও। টাটা।